প্রবাসী বাংলাদেশী নির্মাণ শ্রমিকের ছবি নিয়ে বিশ্বজুড়ে তোলপাড়। মালয়েশিয়ায় এক প্রবাসী বাংলাদেশী নির্মাণ শ্রমিকের ছবি নিয়ে ইন্টারনেটে ঝড় বয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা হুমড়ি খেয়ে পড়ছেন ওই শ্রমিকের একটি ছবির উপর। তার বিস্ময়কর চাহনি, মুখের গড়ন আর চোখের প্রশংসায় পঞ্চমুখ সকলে। তাকে নিয়ে একটি সচিত্র রিপোর্ট প্রকাশ করেছে মালয়েশিয়ার স্টার অনলাইন। গত বৃহস্পতিবার একুশ মার্চ এই ছবিটি পোস্ট করেন আবেদেন মৌ। এরপরই তা ভাইরাল হয়ে যায়। তার রিটুইট হয়েছে চব্বিশ হাজার পাঁচশো বার, লাইক করেছেন আটষট্টি হাজার সাতশো মানুষ। আবেদেন মৌ ওই ছবিটি জালান আইপোর কাছে এমআরটি নির্মাণ প্রতিষ্ঠান থেকে ধারণ করেছিলেন বলে তার টুইট বার্তায় জানিয়েছেন। এ বিষয়ে আবেদেন মুং বলেছেন, আমি একটি ভ্লগে কাজ করছিলাম, ঠিক তখনই ওকে দেখতে পাই, কিন্তু ওই সময় আমি অন্য একটি বিষয় ক্যামেরা বন্দি করছিলাম বলে তার ছবি নেওয়ার সুযোগ পাইনি। তবে বৃহস্পতিবার সকালে তাকে সেই একই স্থানে পেয়ে গেলাম আর খুব তাড়াতাড়ি তার একটি ছবি নিয়ে নিলাম। আর তাড়াতাড়ি নেওয়ার কারণ হলো ওই ফোনে আমি তখন টেক্সট মেসেজ লিখছিলাম। ওই ফটোগ্রাফার জানতেন যে এটা খুব ভালো একটা শট হতে যাচ্ছে। সেখানকার আলো ছবিটি তোলার জন্য খুবই চমৎকার ছিল আর তার পোশাকও ছিল ভালো। আর ফোনটি ছিল আইফোন এক্স এক্স ম্যাক্স। মোট কথা, তার চোখ ছিল ফটোগ্রাফির জন্য একদম পারফেক্ট। বাংলাদেশি ওই প্রবাসী সম্পর্কে তিনি টুইটে আরো লিখেছেন, তিনি ছিলেন অত্যন্ত লাজুক, বাস্তবে তিনি জানেন না কোন দিকে তাকাতে হবে। এটা এজন্য হতে পারে যে আমি ফোনে তার ছবি তুলছিলাম। আমি অনেকবার তাকে ক্যামেরার দিকে আনার চেষ্টা করছিলাম এবং বেশ কিছু ছবি তুললাম, কিন্তু সেগুলো যথেষ্ট ভালো ছিল না। আর এমনটা ততক্ষণই চলতে থাকে যতক্ষণ পর্যন্ত তিনি সত্যিকার অর্থে মোবাইলের ক্যামেরার দিকে না তাকিয়েছেন। তারপরেই চূড়ান্তভাবে আমি তার ছবি তুলতে পেরেছি। এটা কি চমৎকার নয়? আবেদন মৌ আর তার টুইটের জবাবে অনেকে বলেছেন, প্রবাসী নির্মাণ শ্রমিক ওই যুবকের নজর কাড়া চাহনি, দৃঢ়চেতা মুখমণ্ডল তার। চিম্পেং নামে একজন তার টুইটারের জবাবে লিখেছেন, তার চোখ বিস্ময়কর। নিসিজোর এল নামে একজন লিখেছেন, ওর মুখটা খুব সুন্দর, তার বোন স্ট্রাকচার বা মুখের গড়নও বিস্ময়কর। ড্রিউওয়েহ বলেছেন, এই ছবিটি উনিশশো চুরাশি সালে ন্যাশনাল জিওগ্রাফির ম্যাগাজিনের একটি প্রচ্ছদে ব্যবহৃত সবচেয়ে সুন্দর ছবিগুলোর কথা স্মরণ করিয়ে দেয়। ওই ছবিটি ধারণ করেছিলেন সাংবাদিক স্টিভ ম্যাকারি। সাথে শরবতগুলারও কথা মনে করিয়ে দেয়। শরবতগুলা একজন আফগান মেয়ে, তার চোখ সবুজ, মাথায় ছিল লাল স্কার্ফ, তাকিয়েছিলেন ক্যামেরার দিকে। তবে ওই বাংলাদেশি প্রবাসী শ্রমিকের নাম জানা যায়নি। তবে তাকে অনেকে ন্যাশনাল জিওগ্রাফিক ম্যাগাজিনের প্রচ্ছদে ব্যবহৃত ছবিগুলোর সঙ্গে তুলনা করেছেন। তার চাহনির মধ্যে রয়েছে এক দৃঢ়চেতা মনোবল, তার চোখ রূপালী। সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।